এই যে একটা অফিস কোম্পানি দেন, কত বড় কোম্পানি। এই যে আমরা নামাজ পড়ে আসলাম, এই যে কোম্পানির সামনে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো আছে। এই মাছিরা, আসসালামু আলাইকুম। গুড। এই মাছিরা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে আমরা সবাই বন্ধুরা সবাই মিলে এই যে আমরা নামাজ পড়লাম, নামাজ পড়ে আসলাম। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। অফিস কোম্পানির সামনে আছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওই যে একটা কারখানা, আপনাদেরকে দেখাচ্ছি কারখানাগুলি ঘুরে ঘুরে। সবাই বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেন কোম্পানি গাড়িগুলি সব এগুলিতে মাল টানে, এই যে শিটম্যান দেয়। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। কোম্পানিগুলি, এই যে কোম্পানির লোকগুলি আসতেছে, করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে বাগান সাইড সাইড দেয়া কি সুন্দর গাছ লাগাই দিয়েছে কোম্পানি, অনেক সুন্দর বাউন্ডারি, এটা অনেক বড় কোম্পানি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে কোম্পানি একটা দেখেন, এই যে কোম্পানি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওই যে কোম্পানির সামনে আছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের অনেক কোম্পানি দেখাইলাম, এই যে একটা কোম্পানি। আমরা এদিক দিয়ে যাই দৈনিক, সামনে ওদের লোক আছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। এই যে সব সামনে সব বাঙালিগুলি যাইতেছে, সব বাঙালিগুলি কিন্তু আছে, প্রচুর বাঙালি আছে মিশরে। এই যে কোম্পানি, এই যে একটা কোম্পানি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওই যে দেখেন বন্ধুরা সবাই, এই হেরা খেজুর পাচ্ছে কোম্পানির কারখানার সামনে একটি খেজুরের গাছ।
খেজুর পেড়ে খাচ্ছিল। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, সবাই দোয়ার দরখাস্ত। যারা প্রবাসে আসবেন তারা প্রতারক থেকে সাবধানে আসবেন, কিন্তু জেনে বুঝে শুনে আসবেন, তারপর পা রাখবেন। দালাল চক্র থেকে সাবধান, দালাল চক্র থেকে সাবধান। যারা আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার, ফ্রি কুলুস, জেনে শুনে বিশ্বাসঘাত লোক করে আসবেন। আচ্ছা, সবাইকে দোয়ার দরখাস্ত। ওই দেন গার্মেন্টস, বড় কোম্পানি, ওই দেন বড় কোম্পানি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। গার্মেন্টসে যারা যারা আসতে চান তারা দালাল চক্র থেকে সাবধানে থাকবেন। মিশরে আসার জন্য প্রচুর দালাল, বুঝছেন, প্রচুর দালাল, যারা আইন না মানুষ দেশকে অনেক কষ্ট দেয়। তারা মানুষ দিকে এনে কষ্ট দেয়, ঠিক মতন ইয়ে করে না, তারা জায়গাপাতি চিনে না ভালো করে, তাই মনে করে অনেক মানুষ অনেক ধোকা দেয়, বুঝছেন। সবাই এগুলো থেকে, প্রতারণা থেকে সাবধানে থাকবেন। আর দালালদের কাজ কি জানেন? বাংলাদেশ থেকে তারা কি করে, তারা শুধু তাদের কাজ একটাই, তারা বিমানে উঠানোর পর তাদেরকে দায়িত্ব ছেড়ে দেয়। দায়িত্ব ছেড়ে দেয়, চিন্তা করে কি আমি টাকা পাইলাম, আমি বেঁচে গেলাম। না, এটা কিন্তু তা না। এরা এটা আদর্শ লোক হইতে পারে না। তাদের চিন্তা ভাবনা এরকম। দালালদের খালি প্রতারণা চিন্তা ভাবনা করে, বুঝছেন। এগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। বা যারা আসতে চান প্রবাসে, তারা ভালো লোক দেখে শুনে আসবেন, দেখে শুনে লোক ধরে আসবেন, ঠিক আছে? সবাইকে দোয়ার দরখাস্ত, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। কোম্পানির ট্রলি গাড়ি, এইগুলোতে মাল টানে, এগুলোতে মাল টানে। দেখেন কোম্পানির গাড়িগুলি। হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমরা অফিসে, কোম্পানি অফিসের সামনে আছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে গার্মেন্টস অফিসের সামনে আছি, সবাই দোয়া করবেন। এই যে মিশরে নামাজ পড়ে বাইরে এলাম।